খোল বাজে খোল,
বাজে খোল, বাজে খোল, বাজে খোল, বাজে খোল।
চমৎকার। বাজে খোল, বাজে খোল, খোল বাজছে। কি বলে বাজে? বলে ধিকিতাং ধিকিতাং। শুনলেন কি বললো? ধিকিতাং, ধিকি মানে ধিক্কার, তাং মানে তাকে। বলে ধিকিতাং ধিকিতাং। হ্যাঁ, ধিকি ধিকি ধিকিতাং, তাকে ধিক তাকে ধিক। এ বাজে ভালো করে উঠাও, আছে আছে। তাকে ধিক তাকে ধিক, হ্যাঁ, তাকে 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 ধিক। শুনলেন কাকে ধিক্কার দিল? হ্যাঁ, খোল বলছে, ধিক্কার দিয়ে বলছে তাকে ধিক তাকে ধিক। চেষাং সতত যুক্তাং শ্রীকৃষ্ণ ললিত গুণ কথা সাদরে নৈব শ্রবণে ধিকিতাং ধিকিতাং কথয়তি মৃদঙ্গাৎ। হ্যাঁ, যে ব্যক্তি শ্রদ্ধার সঙ্গে এই ভগবানের হরিগুণ লীলা কথা শ্রদ্ধার সঙ্গে শুনিল না, মৃদঙ্গ তাকে ধিক্কার দিয়ে বললেন তার জন্ম ধিক, তার রূপ যৌবন সব কিছুতে ধিক্কার। এ বলে তাকে ধিক তাকে ধিক। কাকে দিল? তাকে ধিক তাকে ধিক,
তাকে ধিক তাকে ধিক, তাকে ধিক তাকে ধিক, তাকে ধিক তাকে ধিক,
আগে কে? এবার মায়েদের দিকে যাই, ও দিদি, তাকে ধিক তাকে ধিক।
তাকে ধিক তাকে ধিক, তাকে ধিক তাকে ধিক।
বৃন্দাবনে ঘুমায় যারা তাকে ধিক তাকে ধিক।
বৃন্দাবনে ঘুমায় যারা তাকে ধিক তাকে ধিক। এবার বৃন্দাবনে ঘুমায় যারা তাকে ধিক তাকে ধিক।
হরি বল। বৃন্দাবনে
বৃন্দাবনে ঘুমায় যারা তাকে ধিক তাকে ধিক।
কি আরো বলবো নাকি? বৃন্দাবনে সে বাড়ির কথা বলে যারা তাকে দিকে তাকে দিক।
বাড়ির কথা বলে যারা তাকে ধিক তাকে ধিক। ওই বাড়ির কথা বলে যারা তাকে ধিক তাকে ধিক। বাড়ির কথা বলে যারা তাকে ধিক তাকে ধিক।
মা দেখেন আরো বলবো, ও মায়েরা, হ্যাঁ, খোল মৃদঙ্গ আরো ধিক্কার দিয়ে বলেন। হ্যাঁ, বৃন্দাবনে খোল আরো ধিক্কার দিয়ে বললেন তাকে ধিকি তাকে ধিক।
তাকে ধিক তাকে ধিক, এবার তাকে ধিক তাকে ধিক, তাকে ধিক তাকে ধিক।
উলুধ্বনি দেয় না যারা তাকে ধিক।
উলধ্বনি দেয় না যারা তাকে ধিক তাকে ধিক। এবার উলধ্বনি দেয় না যারা তাকে ধিক তাকে ধিক। যারা তাকে ধিক তাকে ধিক।
কি হলো তো? উলুধ্বনি দিয়েছেন। দেখেন এখন মৃদঙ্গের সম্মান রেখেছেন। এখন এই যে উলুধ্বনি দেয় দিল, তারা কি করলো, সব কিছুই এদিকেই বলল, মেয়েদের মায়েদের দিকেই, ছেলেদের দিকে কিছু নাই। কে মৃদঙ্গ? হ্যাঁ মৃদঙ্গ বলছে, এই যে এবার আপনাদের দিকে যাচ্ছে মৃদঙ্গ, বলে তাকে দিকে তাকে দিক,
তাকে ধিক তাকে ধিক, তাকে ধিক তাকে ধিক, বলে তাকে ধিক তাকে ধিক।
হরি বল বলে না যারা তাকে দিকে তাকে দিক।
হরি বল বলে না যারা তাকে ধিক তাকে ধিক, যারা তাকে ধিক তাকে ধিক। বলে হরি বলে বলে না যারা তাকে ধিক তাকে ধিক।
বাবা, এই তো খোল করতাল, এটাই আমাদের সম্পদ। মহাপ্রভু বললেন আমার আর কোনো অস্ত্র নাই, অস্ত্র হলো ঢাল সরকি, আমার খোল করতাল, এ নিয়ে আমি সবাইকে উদ্ধার করে দেব। আমার কলি বামন অবতার গৌর হরি এই সম্পদটুকু এনেছেন, খোল ও করতাল গোড়া সুমেলি করিয়া, মানে একত্র করিয়া, তার মাঝে নাচে গোরা শ্যাম জয় জয় দিয়া। হ্যাঁ, আমার গৌর নাচেন, গৌর একা নাচে তা তো নয়, তার সঙ্গে আর কারা? বলে নিত্যানন্দ নাচে রে,
নিত্যানন্দ নাচে রে, নিত্যানন্দ নাচে রে, নিত্যানন্দ নাচে রে, নিত্যানন্দ নাচে রে।
প্রেমদাতা নিতাই চাঁদ নিত্যানন্দ নাচে রে,
প্রেমদাতা নিতাই চাঁদ নিত্যানন্দ নাচে, এবার প্রেমদাতা নিতাই চাঁদ নিত্যানন্দ নাচে রে। নিতাই চাঁদ নিত্যানন্দ নাচে রে।
আবার অদ্বৈত নাচে রে,
অদ্বৈত নাচে, অদ্বৈত নাচে রে, অদ্বৈত নাচে রে, অদ্বৈত নাচে রে।
গৌরানা ঠাকুর আমার অদ্বৈত নাচে রে।
গৌরাঙ্গ ঠাকুর আমার অদ্বৈত নাচে রে, গৌরাঙ্গ ঠাকুর আমার অদ্বৈত নাচে রে।
আচ্ছা বলেন, সবচেয়ে বড় কি? সবচেয়ে বড় জিনিস সে বেশি নাচে না সবচেয়ে ছোট জিনিস সে বেশি নাচে? কি বাবু বলেন? বয়স হলো আপনার 70 বছর, আর আমার একজনের বয়স হলো 40 বছর বা 30 বছরই ধরেন। নাচতে গিয়ে কে বেশি নাচবে? 30 বছরেরটা? হ্যাঁ, ওই দেখেন আবার উনি কয় কি, হ্যাঁ অদ্বৈত নাচবে। হ্যাঁ ঠিক কথাই বলছেন উনি। অদ্বৈত বেশি নাচবে কেন? এই অদ্বৈত, তোমার এত আনন্দ, তুমি বুড়া মানুষ, তুমি এত নাচো কেন? নাচবো না, আমারই তো আনন্দ। হ্যাঁ, তারপরে যা চেয়েছি নদী যাতে পেয়েছি,
তারপরে যা চেয়েছি নদিয়াতে, এবার তারপরে যা চেয়েছি নদিয়াতে পেয়েছি, তারপরে যা চেয়েছি নদিয়াতে পেয়েছি।
হ্যাঁ তারপরে চেয়েছিলাম পাই নাই, এবার নবদ্বীপে তোমাকে পেয়েছি, মহাপ্রভুকে পেয়েছি, এই জন্য আমার আনন্দ। এই জন্য অদ্বৈত বেশি নাচছেন। অদ্বৈত নাচে রে,
অদ্বৈত নাচে রে, অদ্বৈত নাচে রে,
গৌরাঙ্গ ঠাকুর আমার অদ্বৈত নাচে।
এবার গৌরাঙ্গ ঠাকুর আমার অদ্বৈত নাচে, এবার গৌরাঙ্গ ঠাকুর আমার অদ্বৈত নাচে রে।
হ্যাঁ, আর কে রইল? ওই যে শ্রীবাস নাচে রে,
শ্রীবাস নাচে, এবার শ্রীবাস নাচে রে, শ্রীবাস নাচে রে।
যারা কিনায় গৌর নাচে শ্রীবাস নাচে রে।
যারা কিনায় গৌর নাচে শ্রীবাস নাচে, এবার যারা কিনায় গৌর নাচে শ্রীবাস নাচে রে, যারা কিনায় গৌর নাচে শ্রীবাস নাচে রে।
এই গৌর নাচে, নিতাই নাচে, শ্রীবাস নাচে, অদ্বৈত নাচে, আরেকজন, হ্যাঁ আরেকজন বাকি থাকে, তার নাম কি? কথা বলেন না কেন? ছেলেরা কিন্তু খুব তাড়াতাড়ি বলছে, মেয়েরা কিন্তু কথা বলছে কম, নাকি? তাহলে আরেকজন নিতাই গৌর শ্রীবাস অদ্বৈত, আরেকজন কি? গদাধর। আমার গদাধর নাচে রে,
গদাধর নাচে রে, গদাধর নাচে রে,
আমার গদাধর এই তো গদা রে,
নাচে রে। এই তো গদা রে, এই তো গদা রে, এই তো গদা রে।
বৃন্দাবনের শ্রীরাধা, এই তো গদা রে।
শ্রীরাধা এই তো গদা রে, বৃন্দাবনে শ্রীরাধা এই তো গদা রে, বৃন্দাবনে রাধা এই তো গদা রে।
তাহলে দেখেন পাঁচজন, পাঁচজন না? নিতাই গৌর শ্রীবাস অদ্বৈত গদাধর, এই পাঁচজনকে একত্রে কি বলে? পঞ্চতত্ত্ব বা পঞ্চতত্ত্বের ভজন। এটা আমাদের অবশ্যই জানা প্রয়োজন। তারা নাচছেন, পাঁচজনই আছেন, কি বলেন? আর কেউ নেই? এই তো খুব ভালো, এই ভালো। হ্যাঁ, যে এই যে আজকে আপনারা যারা আছেন, তাহলে গৌর তো এখানেই আছেন, গৌর তো আর দূরে নেই। এটাই নবদ্বীপ, এটাই বৃন্দাবন। এখানে আপনারা যারা আছেন সবাই বৃন্দাবনের বা নবদ্বীপের ভক্তবৃন্দ। আপনারা ভক্ত, আপনারা বৈষ্ণব। হ্যাঁ, এখানে যারা আছেন তারা এখনকার মতো আপনারা গৌরেরই পার্ষদ। হ্যাঁ, গৌরগত প্রাণ আপনাদের। তা না হলে কি এখানে আসা যায়? গৌরকে ভালো না বাসলে কি এখানে আসা যেত? যেত না। আপনারা গৌরকে ভালোবাসেন, এই জন্যই আপনারা এখানে এসে বসেছেন। আমার মহাপ্রভু আপনাদের ডেকে এনেছেন, হ্যাঁ, গৌর আপনাদের ডেকে এনেছেন, হরিনামের ধ্বনি করে ডেকে এনেছেন। এখানে তারা সবাই আছেন, সাথে আপনারা ভক্তরা আছেন। তাই আমার গৌর সব ভক্তদের ডেকে এনে এবার নাচতে লাগলেন। আমার ভক্তবৃন্দ নাচে রে,
আমার ভক্তবৃন্দ নাচে রে, ভক্তবৃন্দ নাচে রে, আমার ভক্তবৃন্দ নাচে রে, ভক্তবৃন্দ নাচে রে।
ভক্তবৃন্দ নাচে রে।
গৌরাঙ্গ ঘিরে ঘিরে ভক্তবৃন্দ নাচে রে।
গৌরাঙ্গ ঘিরে ঘিরে ভক্তবৃন্দ নাচে রে। গৌরাঙ্গ ঘিরে ঘিরে ভক্তবৃন্দ নাচে রে। গৌরাঙ্গ ঘিরে ঘিরে ভক্তবৃন্দ নাচে রে।
বলেন দাদা, গৌরাঙ্গ ঘিরে ঘিরে ভক্তরা নাচছে। এখন আপনার এই ভক্তরা কেউ কি দাঁড়ালো? কেউ দাঁড়ালো? দাঁড়িয়েছে কেউ? সবাই বসে বসে নাচছে, প্র্যাকটিক্যালি হয় নাই। চমৎকার। আমার গৌর, গৌর আমার দিকে তাকিয়ে আছে। একই গৌর সব ভক্তের হৃদয়ের মধ্যেই যেন বিরাজ করছে। এই যেন বৃন্দাবনের রাসে যেমন সব গোপীর কাছে কৃষ্ণ দাঁড়ালেন, আজকে আমার গৌর নবদ্বীপে সব ভক্তের মধ্যেই তিনি আছেন। আমার গৌর, আমার গৌর। ভক্তরা গৌরাঙ্গ ঘিরে ঘিরে নাচছে। হ্যাঁ, ভক্তরা ঘিরে ঘিরে কি বলে নাচছে? বলেন কি বলে নাচছে? আমার গৌর নাচ বলছেন, বলে হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হ্যাঁ,
এবার গৌর হরি রাসলীলা হরি বল হরি বল।
এই
হরি রাসলীলা হরি বল হরি। এবার গৌর হরি রাসলীলা হরি বল হরি বল। গৌর হরি রাসলীলা হরি বল হরি বল।
বাবা, এই তো মহারাসের বল, হরি বল হরি বল।
এবার এই তো মহারাসের বল হরি বল হরি বল। এই তো মহারাসের বল হরি বল হরি বল। এই তো মহারাসের বল হরি বল হরি বল।
বাবা দেখেন, আসলে কি জানেন, আনন্দ এই যে এক সময়টা এখন ঘুমের সময়, হ্যাঁ বাবুরা গেছে, যায় নাই এখনো, দাঁড়িয়ে একটু নাচলে যেত, একেবারে সব যেত। কলিরাজার কন্যা ইমেনি ঘুমেনি ঝিমেনি, এগুলো দূর করতে হলে একটু নেচে নেচে হরিনাম করলে তবে না যাবে, কি বলেন? তাছাড়া যাবে না তো। হ্যাঁ, কলিরাজার কন্যা, হ্যাঁ, তাহলে আমার গৌর হরি সবাইকে নিয়েই কি আনন্দে বিভোর। হ্যাঁ, আমার ভক্তবৃন্দ নাচে রে।
ভক্তবৃন্দ নাচে রে।